নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার ফিরে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি আমার গল্পের চ্যানেল থেকে তোমাদেরকে বলবো লোকনাথ ব্রহ্মচারী। লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবস উপলক্ষে আমার পুষ্পাঞ্জলি। জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী। 1137 বঙ্গাব্দে 24 পরগনার অন্তর্গত চাকলা গ্রামে লোকনাথ ব্রহ্মচারীর জন্ম হয়। তার পিতার নাম রামনারায়ণ ঘোষাল এবং মাতার নাম কমলা দেবী। তাহার দীক্ষাগুরু ভগবানচন্দ্র গঙ্গোপাধ্যায়, গুরু ভগবান কতিপয় বৎসর দেশে বাস করিয়া লোকনাথ ও বেণীমাধব বন্দ্যোপাধ্যায় নামক শিষ্যদ্বয়কে সঙ্গে লইয়া কালীঘাটে আগমন করেন। এই সময়ে কালীঘাট বর্তমান সময়ের ন্যায় ইষ্টকালয় পূর্ণ ছিল না। তখন ওই স্থানে নিবিড় জঙ্গল ছিল। জঙ্গলের মধ্যে বসিয়া অনেক সাধু সন্ন্যাসী স্ব স্ব অভীষ্ট কার্য করিতেন। ভগবান ও শিষ্যদ্বয়কে লইয়া তদ্রূপ কার্যে ব্রতী হইলেন। অতঃপর ভগবান শিষ্যদ্বয় লইয়া বারাণসীতে গমনপূর্বক তথায় যোগাবলম্বনে দেহত্যাগ করেন। দেহত্যাগের পূর্বে তিনি তৈলিঙ্গ স্বামীর হস্তে শিষ্যদ্বয়ের ভার দিয়া যান। উহারা অর্থাৎ তার শিষ্যদ্বয় স্বামীজির নিকট কিয়ৎকাল যোগশিক্ষা করিয়া ভ্রমণে বহির্গত হন। লোকনাথ পশ্চিম দিকে আফগানিস্তান, মক্কা, মদিনা প্রভৃতি অতিক্রম করিয়া আটলান্টিক মহাসাগরের উপকূল পর্যন্ত গমন করিয়াছিলেন। মক্কার মুসলমানগণ তাহাকে সাতিশয় শ্রদ্ধা প্রদর্শন করিতেন। এই স্থানে আব্দুল গফুর নামক এক মহাপুরুষের সহিত তাঁর আলাপ হয়। অতঃপর ইনি বেণীমাধবের সঙ্গে লইয়া উত্তরের পথে গমন করেন। তারপর তাঁরা দুজনে সুমেরু গমনাভিপ্রায়ে আপনাদিগকে শৈত্য সহিষ্ণু করিবার জন্য কিছুকাল বদরিকাশ্রমে অবস্থান করেন। পরে তথা হইতে আধুনিক পরিজ্ঞাত সীমা অতিক্রম করিয়া উত্তরে বহুদূরে চলিয়া যান। সেখানে সূর্যোদয় না হওয়ার সময় নির্ণীত হয় নাই। তবে তারপর তাহারা সে পথে 20 বার বরফ পড়িতে ও গলিতে দেখিয়াছিলেন। শেষে দুরারোহ হিমালয় শৃঙ্গে বাধা পাইয়া তাহারা পূর্বাভিমুখে গমন করিয়া চীন রাজ্যে উপস্থিত হন। তথায় বন্দী হইয়া 3 মাস পরে মুক্তি লাভ করেন। অতঃপর উভয়ে চন্দ্রনাথে আগমনপূর্বক কিছুকাল বাস করেন। পরে বেণীমাধব চন্দ্রনাথ হইতে কামাখ্যার দিকে যান, আর লোকনাথ বারদী গ্রামে গমনপূর্বক তথায় বাস করতে আরম্ভ করেন। এই সময় হইতে লোকনাথ বারদীর ব্রহ্মচারী বলিয়া অভিহিত হন। 1297 সালে 160 বৎসর বয়সে লোকনাথ দেহত্যাগ করেন। লোকনাথ ব্রহ্মচারীর শক্তি সম্বন্ধে অনেক কিংবদন্তি আছে। কেউ কেউ বলেন যে তিনি জাতিস্বর ছিলেন, দেহ হইতে বহির্গত হইতে এবং অন্যের মনের ভাব জানিতে পারিতেন। তিনি অন্যের রোগ স্বদেহে আনয়ন করিয়া রোগীকে রোগমুক্ত করিতে পারিতেন। বন্ধুগণ, এই ছিল আমার আজকের লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য। আমার চ্যানেলে তোমরা যদি খোঁজ করো বা সার্চ করো, তাহলে লোকনাথ ব্রহ্মচারী বা বাবা লোকনাথ ব্রহ্মচারীর পাঁচালী তোমরা পেয়ে যাবে। শুধু তোমাদের সার্চ করার বা খোঁজ করার অপেক্ষা। লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবস উপলক্ষে বা পূজার দিন উপলক্ষে আমি আমার চ্যানেলে এই পুষ্পাঞ্জলি নিবেদন করলাম।
আমার এই পুষ্পাঞ্জলিমূলক গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, তোমরা আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে ফিরে আসবো। খুব ভালো থেকো বন্ধুগণ, আমার সঙ্গে থেকো, আমার চ্যানেলকে তোমাদের সঙ্গে রেখো। নমস্কার বন্ধু।